এটা সরকারকে না দেখালে আপনি বুঝবে কি করে সরকার যে আপনার জমি কতটুকু আছে বা আপনার মাপের আওতায় আছেন। না জেনেই অযথা আপনারা ভূমি সহকারী কর্মকর্তার উপর রাগ ঝাড়েন যে ভূমি সহকারী কর্মকর্তা মওকুফের থাকার সত্ত্বেও মওকুফ মানে মানতে চায় না। ভূমি সহকারী কর্মকর্তা কেন মানতে চায় না সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটু খোলামেলা আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমার মনে হয় প্রত্যেকেরই এই ভিডিওটা A to Z দেখা উচিত, কারণ প্রত্যেকের বাসায় জমি আছে, যেমন তার নিজের নামে না থাকলেও তার বাবার নামে আছে, তার বাবার নামে না থাকলেও তার দাদার নামে আছে, কিন্তু আছে, প্রত্যেকেরই জমি আছে। যে ভাই এই ভিডিওটা দেখছেন স্কিপ না করে একটু দেখে যান ভাই, সময় অনেক সময় অনেক জায়গায় নষ্ট করেন, এখানে 5টা মিনিট সময় দিয়ে যান, আশা করি আপনার এই সময়টা বিফলে যাবে না। ২৫ বিঘার নিচে জমি থাকলে জমির যে ভূমি উন্নয়ন কর মওকুফ, এটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। ভূমি অফিসে যখন যাই যে আমরা ভূমি উন্নয়ন কর মওকুফ, আমার জমি তো ৫-৭ বিঘা, আমার জমি খাজনা এত আসছে কেন, মওকুফই যদি হবে তাহলে আমার খাজনা কেন এত আসছে? যখনই আমরা ভূমি সহকারী কর্মকর্তাকে বলি এই কথাটা, ভূমি সহকারী কর্মকর্তা সেই কথা মানতে চায় না। কেন মানতে চায় না? এই প্রশ্নটা আমাদের অনেকেরই আছে, অনেকের মনে আছে। আমি আপনাদেরকে সেই সন্দেহটা থেকে দূর করব বা এই ভুল ধারণা থেকে আমরা আপনাদেরকে বের করে আনার চেষ্টা করব যে ভূমি সহকারী কর্মকর্তা কেন মানতে চায় না, সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটু খোলামেলা আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু শেয়ার করে আরেকজনকে জানার সুযোগ করে দিবেন, কারণ এই ভুল ধারণার মধ্যে অনেকে রয়েছেন যারা জানেন না, প্রকৃতপক্ষ জানেন না যে ভূমি উন্নয়ন কর মওকুফ কাদের জন্য এবং ভূমি উন্নয়ন কর মওকুফ থাকার পরে আমরা যে খাজনা না দিয়ে বাসায় বসে আছি, এটাও একটা ভুল ধারণা। পুরো ভুল ধারণা নিয়ে যারা আছেন তারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। আমার মনে হয় প্রত্যেকেরই এই ভিডিওটা A to Z দেখা উচিত, কারণ প্রত্যেকের বাসায় জমি আছে, যেমন তার নিজের নামে না থাকলেও তার বাবার নামে আছে, তার বাবার নামে না থাকলেও তার দাদার নামে আছে, কিন্তু আছে, প্রত্যেকেরই জমি আছে। যে ভাই এই ভিডিওটা দেখছেন স্কিপ না করে একটু দেখে যান ভাই, সময় অনেক সময় অনেক জায়গায় নষ্ট করেন, এখানে 5টা মিনিট সময় দিয়ে যান, আশা করি আপনার এই সময়টা বিফলে যাবে না। জমি সংক্রান্ত তথ্য জানলে আপনার কোনো সময়টা বিফলেও যাবে না। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে যান, আপনার উপকারেই আসবে। আপনি যদি আপনার দাদার কাছে বা আপনার বাবার কাছে বিস্তারিত বলেন তাহলে আপনার উপর খুশি হবে এবং জমি সংক্রান্ত একটা অন্যরকম একটা জ্ঞান চলে আসবে, মানে যেটা জানেন না সেই জ্ঞানটাও আপনার মধ্যে চলে আসবে। তো সুতরাং আপনারা, আমি জানি যে আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং সেই সাথে আপনার টাইম লাইনে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনারা অনেকেই আছেন যারা এই ভুল ধারণার মধ্যে ডুবে আছেন, এখনো ডুবে আছেন। তো কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করব। তার আগে বলবো ছোট্ট করে, যারা এখন আমার পেজটিকে ফলো দেন নাই একটু ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আর Facebook পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হয়। তো কথা না বলে আমরা মূল ভিডিওটা শুরু করি। তো let's go and check it out.
শুরুতে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো যে আপনারা যেই ভুল ধারণা নিয়ে রয়েছেন যে ভূমি উন্নয়ন কর মাপ, কিন্তু ইউনিয়ন ভূমি অফিসে যখন খাজনা দিতে যায় তখন কিন্তু ভূমি সহকারী কর্মকর্তা এই মাপের কথাটা মানতে চায় না। আসলে কি ভূমি উন্নয়ন কর মাপ? আপনি তো এটা জানেন। আচ্ছা, এবারে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি যে ভূমি উন্নয়ন কর মাপ এটা কোন জমির ক্ষেত্রে, আপনি কি এটা জানেন? নিশ্চয়ই জানেন। আচ্ছা, বুঝলাম আপনি এটাও জানেন। আচ্ছা, এবার বলেন তো ভূমি উন্নয়ন কর মাপ করার সময় মানে সরকার যখন ভূমি উন্নয়ন কর মওকুফের যে ঘোষণা দেয়, তখন ঘোষণা দেওয়ার পর আপনাকে যে পদক্ষেপ নিতে হয়, ২৫ বিঘার নিচে যে সম্পত্তি রয়েছে আপনার, আর যখন সরকার ঘোষণা দেয় যে ২৫ বিঘার নিচে সম্পত্তি যাদের রয়েছে তাদের ভূমি উন্নয়ন কর মাপ, তখন একটা পদক্ষেপ নেওয়া লাগছিল বা ইউনিয়ন ভূমি অফিসার, উপজেলা ভূমি অফিসে আপনার কাগজপত্র ডকুমেন্টস নিয়ে হাজির হওয়া লাগছিল। আপনি কি সে সময় হাজির হয়েছিলেন? এখন তো ভাই মনে হয় আপনারা সবাই হা হয়ে আছেন যে হাজির হবো কেন, সরকার তো মাপ করেই দিয়েছে, তো সেক্ষেত্রে আমাকে আমার পেপারস নিয়ে কেন যেতে হবে? ভাই, যেতে হবে এজন্য যে আপনার জমি কোন মৌজাতে কতটুকু আছে এটা তো সরকারকে জানতে হবে। না জানলে তো মাপ হবে না ভাই। সরকারকে জানতে হবে যে আপনার কোন মৌজাতে, কোন ইউনিয়নে, কোন মৌজাতে কতটুকু জমি আছে, এটা সরকারকে জানতে হবে। না জানলে তো আপনার ভূমি উন্নয়ন কর মওকুফ হবে না। আপনার যে সরকার মওকুফের ঘোষণা দিয়েছে সেটা নিয়ে বাসায় বসে আছেন যে মওকুফ মওকুফ, আসলে মওকুফ না, মওকুফ করতে হবে আপনাকে। মাপের ঘোষণা দিয়েছে, সেই ঘোষণাটা এখনো আছে, আপনি চাইলে এখনো মাপ করে নিতে পারেন। আপনি মাপের ঘোষণা দিয়েছেন, ভূমি উন্নয়ন কর মাপের ঘোষণা পাওয়ার পর আপনি ভূমি অফিসে দেখা করেন না, খাজনা দেন না, এইটা করতে করতে আপনার 25, 27 বছর, 30 বছর, 40 বছর, 48 বছর পর্যন্ত বাকি হয়ে গেছে। এখন খাজনা দিতে যাচ্ছেন, দেখছেন যে 40,000 50,000 টাকা খাজনা আসছে, দেখে তো মাথায় হাত। আপনি কি সে সময় খাজনা মকুব করাইছিলেন? করার নাই। মকুব করাতে হলে আপনাকে দেখাতে হবে, আপনাকে জানাতে হবে যে আমার এত অমুক মৌজার এতটুকু জমি আছে, অমুক মৌজার এতটুকু জমি আছে, সর্বমোট আমার এই 5-7 বিঘা জমি আছে। এটা সরকারকে না দেখালে আপনি বুঝবে কি করে সরকার যে আপনার জমি কতটুকু আছে বা আপনার মাপের আওতায় আছেন? না জেনেই অযথা আপনারা ভূমি সহকারী কর্মকর্তার উপর রাগ ঝাড়েন যে ভূমি সহকারী কর্মকর্তা মওকুফের থাকার সত্ত্বেও মওকুফের মানে মানতে চায় না। মানতে চায় না কেন? এটাই হলো কারণ যে আপনারা মওকুফের ঘোষণা পেয়ে বাসায় বসে আছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিব আজকে, উদাহরণটা একটু শোনা যান। উদাহরণটা হলো আপনি সাপোজ আপনি মনে করেন যে আপনি একটি জেলখানায় বা একটা কারাগারে বন্দী আছেন। তো বন্দী থাকার পর আপনাকে জেলার বা সরকার ঘোষণা দিল যে আপনারা যারা 5 বছর বা 4 বছর 5 বছরের বেশি যারা জেলখানায় বা কয়েদি হিসেবে বন্দী আছেন, তারা 5 বছর থাকার কারণে তাদেরকে মুক্ত করা হলো। আচ্ছা, যখন এই ঘোষণাটা দিল তখন তো আপনি বসে থাকবেন না, মুক্তির জন্য আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি 5 বছরের বেশি আছেন। না বাসায় জেলখানায় ঘোষণা দেওয়ার পরও বসে থাকবেন যে ঘোষণা হয়ে গেছে, সরকার অটোমেটিক্যালি পুলিশ পাঠাই আমাকে বের করে দেবে, এমনটা হবে? আপনাকে তো প্রমাণ করতে হবে যে 25 বছর, 5 বছর যাবত আপনি হচ্ছে জেলখানায় আটকে আছেন।
ভাই আমি এর থেকে ভালো করে আর বোঝানোর মতো ক্ষমতা নাই। আপনারা যদি বুঝদার হন তাহলে বুঝবেন, আর অযথা ভূমি সরকারি কর্মকর্তা বা ভূমি অফিসের উপরে রাগারাগি করবেন না যে ২৫ বিঘার নিচে সম্পত্তি থাকলে খাজনা মওকুফ। আমার কথা হয়তো বুঝতে পারছেন। এই কথা শুনে হয়তো বা আপনারা মনে করছেন যে আমি ভূমি অফিসে কাজ করি বিধায় আমি ভূমি অফিসের পক্ষ নিয়ে কথা বলছি। আসলে না ভাই, আপনি যদি বুঝদার হন, আমি যেভাবে কথাগুলো বোঝাই বললাম, আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আসলে কথাগুলো ঠিক আছে, রাইট আছে। আপনাকে তো জানতে হবে, সরকারকে জানাতে হবে যে আমার পোড়াদাতে এতটুকু আছে, আলচালাতে এতটুকু আছে, বা অমুক মৌজাতে এতটুকু আছে, মোট সব মিলাই আমার ৫-৭ বিঘা জমে আছে। এটা সরকার যদি না জানে তাহলে আপনার ৫-৭ বিঘা ২৫ বিঘা নিচে সম্পত্তি আছে সেটা বুঝবে কি করে ভাই? দেখেন আপনাকে ভুল বলছেন না, আমি যেটা লিগ্যাল কথা সেটাই আপনাদেরকে জানালাম, সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এবার বোঝা না বোঝার ব্যাপার আপনাদের। আপনারা ভূমি অফিস নিয়ে অনেকেই, আমার যেটুকু জানি অনেকেই অনেক রাগান্বিত, মানে ভূমি অফিসের কথা শুনলেই মনে হয় যে আপনারা রেগে গেছেন। ভাই আপনারা যে সিস্টেমটাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য আপনারাই দায়ী। প্রত্যেকটা কাজের জন্য যে ভূমি অফিসে টাকা পয়সার ব্যাপারে যে টাকা পয়সা দেওয়া লাগে এটার জন্য কিন্তু আপনারাই দায়ী। এটা নিয়ে আমি এখন কথা বলছি না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো আজকে এখানেই শেষ করছি। তা ভূমি উন্নয়ন কর মওকুফের এখনো আছে, রানিং আছে, যে আপনি চাইলে এখনো ভূমি উন্নয়ন কর মওকুফ করাতে পারবেন। তার জন্য আপনাকে বিগত বছরের খাজনাগুলো যে রেটে আছে সে রেটে দিতে হবে। তারপর মওকুফ করার পর আপনি মওকুফ হিসেবে দিতে পারেন। মওকুফ বলে মওকুফ না, একেবারে মওকুফ না, আপনাকে প্রত্যেক বছর 10 টাকা হলেও খাজনা দিতে হবে। মওকুফের কথা শুনে বাসায় বসে থাকলে হবে না, আপনাকে 10 টাকা হলেও প্রত্যেক বছরে খাজনা দিতে হবে। প্রত্যেক বছরে খাজনা দেওয়ার জন্য ভূমি অফিসে যেতে হবে, অথবা আপনি যদি অনলাইন, এখন তো অনলাইন, একবার যদি অনলাইন করে নাগরিক আইডিতে আপনি যদি এন্ট্রি করে নিয়ে আসতে পারেন, তার পরবর্তী বছর থেকে তো আপনি বাসায় বসে বিকাশের মাধ্যমে খাজনা দিতে পারবেন। সিস্টেমটা খুব ইজি হয়ে গেছে ভাই, আপনারা একটু নলেজে আনেন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করেন এবং ভূমি অফিসের উপর রাগান্বিত না হয়ে নিজের কাজ নিজে করার চেষ্টা করেন। এখন কাজ খুবই ইজি হয়ে গেছে। এখন স্মার্ট পোলাপান স্মার্টভাবে কাজ করবেন, আশা করি আপনারা কোনো প্রবলেমে আর পড়বেন না। কোনো প্রবলেম হোক বা কোনো সমস্যা থাকলে আমাকে COMMENT করেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই COMMENT বক্সে COMMENT করে জানাবেন। সেই সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, কারণ এই সম্পর্কে অনেকেরই ভুল ধারণা রয়েছে, তারাও যেন এই সম্পর্কে জানতে পারে বিস্তারিত। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Take care and bye bye. আল্লাহ হাফেজ।